মুখ্যমন্ত্রী আসছেন দুর্গাপুরে, যাবেন বাঁকুড়া এবং পুরুলিয়া। তাই প্রশাসনের প্রস্তুতিও চরমে। দুর্গাপুরে মুখ্যমন্ত্রী আসবেন, তার আগের মুহূর্তে চূড়ান্ত তৎপরতা পুলিশেরও। হেলিকপ্টারেও মহড়া হয়ে গেল। সূত্রের খবর, আগামী 26শে ফেব্রুয়ারি হেলিকপ্টারে করেই দুর্গাপুরে আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে তৈরি হয়েছে হেলিপ্যাডও। সেই হেলিপ্যাডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করেই আসবেন। তারপর সেখান থেকে দুর্গাপুরের সার্কিট হাউসে করবেন রাত্রি যাপনও। সেখান থেকেই বাঁকুড়া এবং পুরুলিয়া সফরে যাবেন বলেও জানা গেছে। দুর্গাপুরের সিটি সেন্টারের ভগৎ সিং ক্রীড়াঙ্গনে নামবে হেলিকপ্টার, তার জন্য পুলিশ প্রশাসনের চরম প্রস্তুতি চলছে। এদিকে মুখ্যমন্ত্রী দুর্গাপুরে রাত্রিযাপন করবেন, আর তৃণমূলের অন্দরে এই নিয়েই শুরু হয়েছে ফিসফিসানি। তৃণমূলের অন্দরে জল্পনা, মুখ্যমন্ত্রী তৃণমূল জেলা নেতৃত্বের সঙ্গে দুটি লোকসভা আসন নিয়েও জল্পনা করতে পারেন। সূত্রের খবর, রদবদল হতে পারে সাংগঠনিক পদেরও। আসন্ন লোকসভা ভোটের দিকে তাকিয়েই প্রচারের দিক নির্দেশ করতেও পারেন মুখ্যমন্ত্রী বলে সূত্রের খবর। দুর্গাপুর শিল্পাঞ্চল বারবারই মুখ্যমন্ত্রীকে বিমুখ করেছে। দুর্গাপুর 100% সমর্থনের হাত বাড়িয়ে দেয়নি মুখ্যমন্ত্রীর দিকে। 16-তে দুটি আসনও হারায় তৃণমূল, 21-এ একটি আসন হারায় তৃণমূল। আর দুর্গাপুর পূর্ব আসনে শহর সেভাবে সাড়া দেয়নি তৃণমূলের ডাকে। তার জেরে কোনো রকমে মুখ্যমন্ত্রীর সবথেকে কাছের লোক পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার কোনো রকমে জয় পায়। 2019-এর লোকসভা ভোটে দুর্গাপুর থেকে বিজেপি ভোট পায় 2 লক্ষেরও বেশি, আর তৃণমূল 80,000 ভোটে পিছিয়ে থাকে। দুর্গাপুরের জন্য তৃণমূল হারে বর্ধমান দুর্গাপুর আসন। 2017-তে দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানের তৃণমূলের অভিভাবক অরূপ বিশ্বাসের রণনীতির কারণে, অর্থাৎ 43-এ 43 করার কারসাজিতে বিরক্ত হয়েই দুর্গাপুর মুখ ঘুরিয়ে নিয়েছিল লোকসভা বলে রাজনৈতিক মহলের খবর। তৃণমূলের অন্দরে জোর জল্পনা, বর্ধমান দুর্গাপুর আসন ফিরে পেতে হলে দুর্গাপুরে ভালো ফল করতে হবে। সূত্রের খবর, দুর্গাপুরে কয়েকজন নেতার সঙ্গে তিনি কথা বলবেন এবং কয়েকজনকে সতর্কও করতে পারেন তাদের কার্যকলাপের জন্য। সূত্রের খবর, প্রেস্টিজ লড়াই আসানসোল নিয়েও মুখ্যমন্ত্রী আলোচনা করবেন কয়েকজন নেতার সঙ্গেও, গুরুদায়িত্ব দিতে পারেন কয়েকজনকে। তৃণমূলের অন্দরে বেশ চাপা ফিসফিসানি আছে মুখ্যমন্ত্রী কাকে দায়িত্ব দেবেন আর কার ডানা ছাঁটবেন তাই নিয়েই।